বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম উৎসব হলো কালীপুজো। অতীতের দিনে কালীপুজোয় অমাবস্যায় আঁধার ঘোচানোর জন্য বাড়িতে বাড়িতে জ্বালানো হতো দীপ বা প্রদীপ। বর্তমানে বৈদ্যুতিক বাতির ব্যবহার বেড়ে যাওয়ায় পরিবেশ বান্ধব প্রদীপের ব্যবহার কমে গিয়েছে, যার কারণে বাজারে প্রদীপ বিক্রিতেও বিশেষভাবে দেখা গিয়েছে প্রভাব। আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন বিক্রেতারা, কিন্তু তবুও তারা আশা ছাড়েননি। বর্তমানে আশার আলো জ্বালিয়ে রেখেছে মাটির প্রদীপ। পুরুলিয়ার বলরামপুরের প্রদীপ বিক্রেতারা বললেন, 8 থেকে 10 বছর ধরে আমরা এই প্রদীপ বিক্রির কাজ করছি। প্রত্যেক বছরের মতো এবছরও দোকান লাগিয়েছি। যদিও অত্যাধুনিক বৈদ্যুতিক বাতির জন্য আমাদের ব্যবসাতে প্রভাব পড়েছে, কিন্তু মানুষের শৌখিনতার জন্য অনেকেই দীপাবলিতে প্রদীপ ক্রয় করে থাকে। এছাড়া মন্দিরের পুজো দেওয়ার জন্য এই প্রদীপ বিশেষভাবে কাজে লেগে থাকে। তাই আজও আমাদের আশার আলো দেখাচ্ছে এই পরিবেশ বান্ধব মাটির প্রদীপ।
আমাদের হালকা বাজার হয়েছে।
হালকা বাজার, মানে আগের মতন নেই নাকি?
আগের মতো নাই।
কি কারণে? মানে এই যে মানুষের কি চাহাতটা, মানুষের কি ইহাটা বেড়ে গেছে নাকি, যে লাইটের উপর আকর্ষণীয়?
হ্যাঁ, আকর্ষণীয়টা এখন লাইনের উপরে সব চলছে তো।
হ্যাঁ।
লাইনের উপরেই সব চলছে তো।
লাইনের উপরে।
ওটা রাখা রয়েছে মালটা, সেই জন্য এই জিনিসটার উপরে চাহিদা নাই একটু।
কত বছর ধরে করছেন আপনি?
আমি 7 বছর ধরে করি।
7 বছর ধরে। আপনি যখন প্রথমে এই বিজনেসে এসেছিলেন, তখন কি এরকমই বাজার ছিল, না এর থেকে ভালো ছিল?
এর থেকে ভালো ছিল।
ভালো ভালো ছিল।
Bureau report, Purulia today.